আলিশা, ওখানে কি করছো?
চালা পেঁপে চারা দেখতেছি।
পেঁপের চারা দেখতেছো?
হ্যাঁ।
কি পেঁপের চারা দেখতেছো? এইটা গ্রীন লেডি। ও, গ্রীন লেডি চারা দেখতেছো তুমি?
হুম।
মাশাআল্লাহ, চারাগুলো অনেক সুন্দর চারা তো। আচ্ছা বলো তো দেখি, এখানে এখানে কি চারা এগুলো বলতে পারবা?
হ্যাঁ।
দেখি এখানে নাম দেখে বলতে পারবা তুমি? এটা কি চারা?
এটা এটা সুইটি চালা।
সুইটি চারা। সুইটি চারা। আচ্ছা দেখি আসো, আমরা একটু আরো কি কি জাতের চারা আছে এখানে একটু দেখে নেই, আসো তো দেখি।
সুইটি চালা।
আচ্ছা আচ্ছা বলো তো এটা কি পেঁপে চারা? তুমি যে শুধু হাতে নিয়ে দেখতেছো, বলতে পারবা? ইংলিশে লেখা। ওরে বাবা, এটা ফার্স্ট লেডির চারা, গোল্ডেন এগ্রো সিডে।
একেবারে চালা।
তুমি কি জানো ফার্স্ট লেডি চারা?
ফার্স্ট লেডি চালা এটা। হ্যাঁ।
তুমি কি জানো এই ফার্স্ট লেডি চারার পেঁপে পেঁপে ধরলে এক একটা পেঁপের ওজন কত আসে জানো?
না।
অনেক বড় বড় হয়, চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি পর্যন্ত হয়, জানো? এখন আমাদের কোন পেঁপের চারা দেখাবে বলো তো দেখি। এখন আমরা দেখব এটা হলো রেড গান টু পেঁপের চারা। আলিশা একটু দেখাও, একটু একটু পেঁপের চারা হাতে নাও, একটু হাতে নাও। হ্যাঁ, এই যে এই পাশে বাধাই করে রাখছে, আজকে এটা ডেলিভারি যাবে। তুমি একটু এই যে একটা চারা হাতে নিয়ে দেখাও, একটু হাতে নাও, একটা চারা একটু হাতে নাও। হ্যাঁ, একটা চারা হাতে নাও, দুইটা চারা হাতে নাও, আর একটা চারা হাতে নাও। ওয়াও, সুন্দর চারা, মাশাআল্লাহ।